2024-এর এই লোকসভা ভোট আজ থেকে শুরু হলো, 7 দফা ধরে নির্বাচনটা চলবে। বারংবার ভারতীয় নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য যে আমরা ভারতবর্ষ পরিচালনা কে করবে সেই সরকারটাকে বেছে নেব। আজকে 18 থেকে 25, অর্থাৎ যাদের কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারংবার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিলেন, 2014-য় ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ তার দলের সরকার যদি দেশে তিনি আসতে পারেন বা স্থাপন করতে পারেন তাহলে বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি হবে। আজকে 2014 থেকে 24 কেন্দ্র সরকারের তথ্যই বলছে যে ভারতবর্ষে এই মুহূর্তে বেকারত্বের সংখ্যা স্বাধীনতার পর থেকে সবথেকে বেশি, 45%-র ওপরে। এর মধ্যে 30% যুবক যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে, আর বাকি 15% ওই 10 ক্লাস থেকে আরম্ভ করে গ্র্যাজুয়েশনের আগে অবধি, অর্থাৎ শিক্ষিত বেকার যারা, এক কথায় যারা শিক্ষিত বেকার 45%-র ওপরে আজকে বেকারত্বের সংখ্যা। অর্থাৎ লেখাপড়া করার পরে ভারতবর্ষের 45% যুবকের কাছে রোজগারের কোনো রাস্তা নেই, তারা বেকার হয়ে বসে আছে। আমরা একটু দেখে নিই যে প্রধানমন্ত্রী যে বলেছিলেন বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি, বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি সত্যি যদি চাইতেন তাহলে কি দেওয়া সম্ভব হতো? অনেকেই বলবেন এটা অবাস্তব কথা, সরকারি সেক্টরে কি বছরে 2 কোটি যুবকের চাকরি হয়? বছরে 2 কোটি চাকরি সরকারি দপ্তরে কি করে দেবে? শুধু সরকার নয়, ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি অনুযায়ী একটু আমরা তথ্যগুলোকে ঘেঁটে দেখি যে সত্যিকারে সারা ভারতবর্ষ জুড়ে প্রাইভেট সেক্টর সহ যে এই যে আমাদের রোজগারের ব্যবস্থা, যে রোজগার ব্যবস্থার উপর ভারতবর্ষ দাঁড়িয়ে আছে, যেভাবে মানুষ তাদের জীবিকা বা জীবন নির্বাহ করে চলেছে, সেই রাস্তাগুলো কী কী, আর সত্যিকারের সরকার যদি চায় তাহলে কতটা কী করতে পারে, আর এই সরকার ভারতবর্ষের মানুষের জীবিকার জন্য কী করেছে, চলুন আমরা একটু তথ্য অনুযায়ী ঘেঁটে দেখে নিই। যদি আমরা একটু অনুসন্ধান করি দেখতে পাবো যে ভারতবর্ষে প্রত্যেক বছর প্রায় 3 কোটি ছেলে মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে এই 3 কোটি থেকে প্রত্যেক বছর চাকরির পরিস্থিতি আমরা বুঝতে পারছি এই পরিসংখ্যান দিয়েই যে 45%-এর মতো বেকার। এই 3 কোটি যে উচ্চ মাধ্যমিক পাশ করে, আমরা কি কোনোদিন খোঁজ করে দেখেছি যে এই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তাদের কাছে কোন কোন রাস্তা খোলা আছে, জীবিকা বা চাকরির জন্য তারা আগামী দিনে কী কী করতে পারে? ভারতবর্ষের সরকারের দেওয়া তথ্য কিংবা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তথ্য অনুযায়ী যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আসবো উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যারা খুব মেধাসম্পন্ন, যারা ভাবছেন যে ডাক্তার হব, ডাক্তার হয়ে সরকারি চাকরি করব অথবা ডাক্তারি পেশায় নিজেকে নিযুক্ত করব।
তাহলে একটু দেখে নেওয়া যাক যে ভারতবর্ষে কেন্দ্র সরকারের দেওয়া তথ্য অনুযায়ী বলছে আমাদের ডেন্টাল, MBBS এবং বিডিএস মিলিয়ে 2 লক্ষর কাছাকাছি সিট, এর অর্ধেক সরকারি অর্ধেক প্রাইভেট, মানে বেসরকারি এবং সরকারি মিলিয়ে প্রায় 2 লক্ষর মতো সিট। প্রত্যেক বছর আবেদন কত হয়? 20 লক্ষর ওপরে এই ডাক্তারি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করা হয় বা আবেদন হয়। মানে গড়ে যদি দেখা যায় তাহলে 15 জনের মধ্যে একজন সুযোগ পায়। পেলেন, তাদেরকে ডাক্তারি পড়তে গেলে কত টাকা খরচা করে পড়তে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। কেন্দ্র সরকারের দেওয়া তথ্য অনুযায়ী ডাক্তারি পড়তে গেলে 11.5 লক্ষ টাকা করে প্রায় প্রত্যেক বছরে খরচা, অর্থাৎ 60 লক্ষ টাকার মতো একজন ডাক্তার হতে গেলে খরচা। বেসরকারি ক্ষেত্রে সবথেকে দামি কলেজ মুম্বাইতে অবস্থিত, সেখানে পড়তে গেলে প্রায় 1.5 কোটি, মানে 1 কোটি 40 লক্ষ টাকার ওপর লাগে। এই গেল ডাক্তারির হাল। মানে যদি মেধা থাকে, পয়সা থাকে, তাতে সারা বছরে 2 লক্ষর কাছাকাছি আপনি ওই দাঁতের ডাক্তার মিলিয়ে ডাক্তারি কোর্সে ভর্তি হতে পারবেন বা পড়তে পারবেন, সঙ্গে ওই খরচাটা এফোর্ড করতে। ডাক্তারি কোর্সের পরেই সবথেকে চাহিদা যে সেক্টরটা, সেটা হচ্ছে engineering. বহু যুবকের স্বপ্ন থাকে ভালো ইঞ্জিনিয়ার হওয়ার, বাবা মাদেরও স্বপ্ন থাকে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর। engineering য়ে ভারত সরকারই বলছেন 2017-18 সালে প্রায় 14,65,000-এর মতো সিট ছিল, আর 2021-22-এ সরকারি তথ্য বলছে তার থেকে প্রায় 4 লক্ষ সিট কমে গেছে। এই যে 14,65,000-এর সিট অর্ধেক খালি থাকতো, 4 লক্ষ কমে যাওয়ার পরেও সিট অর্ধেক খালি রয়েছে। যদি বলেন যে এত ছেলে মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে বেরোচ্ছে, আজকে ডাক্তারি পরীক্ষায় 20 লক্ষ ফর্ম জমা দিচ্ছে, আর engineering য়ে এত সিট খালি থাকছে কেন? যদি কারণগুলো বিশ্লেষণ করতে যাই, মূলত চারখানা কারণ। এখানে খরচা একটা গুরুত্বপূর্ণ কারণ। ভারতবর্ষের যে সমস্ত দামি iit আছে, সেখানে পড়ার খরচ এক ধাক্কায় দুগুণের বেশি বেড়ে গেছে। iit তে যেখানে বছরে 90,000 টাকার মতো পড়াশোনা খরচ লাগতো, এখন সেটা বেড়ে গিয়ে 2 লক্ষ টাকার ওপরে। যে কোনো উন্নত মানের প্রাইভেট সেক্টরে engineering করতে গেলে 20 লক্ষ টাকার মতো লাগছে engineering য়ে BTech কোর্স কমপ্লিট করতে। আর যেখানে ভারতবর্ষের গড় 90% পরিবারের আয় মাসে 20,000 টাকারও কম, সেখানে এই এত টাকা খরচা করে ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ার বানানো একটা বিলাসিতা। এটা এক নম্বর বড় কারণ। দু নম্বর কারণ, এত টাকা দিয়ে যে বেসরকারি কলেজগুলো ভর্তি হবেন বা সরকারি কলেজগুলো ভর্তি হবেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সেখানে আধুনিক প্রযুক্তিই নেই। মানে বর্তমান সারা বিশ্বে যে ধরনের প্রযুক্তি রয়েছে, আমাদের দেশের সরকারি বেসরকারি কলেজে প্রযুক্তির দিক দিয়ে, মানে লেখাপড়ার যে প্রযুক্তি, সেগুলো অনেক পিছিয়ে। ভালো শিক্ষকের অভাব। 45% engineering কলেজে পিএইচডি করা শিক্ষক মাত্র, মানে 100 জন পড়ালে 45 জন ওই পিএইচডি করা, আর বাদবাকি মাস্টার ডিগ্রি। বেসরকারি engineering কলেজগুলো অত্যাধিক ফিস নেওয়া হয়, কিন্তু যারা পড়াচ্ছেন সেই শিক্ষকদের বেতন অত্যন্ত কম দেওয়া হয়।
যে কারণে এই সমস্ত কলেজগুলো থেকে ইঞ্জিনিয়াররা পাশ করার পরে 80% ছেলেই তাদের যোগ্যতা নেই এটা বলবো না, বা তাদের মেধা নেই এটা বলবো না, পরিকাঠামোগত কারণে এবং শিক্ষকদের শেখানোর কায়দা, মানে উপযুক্ত শিক্ষক, ভালো পারিশ্রমিক দিলে ভালো শিক্ষক হবে, কলেজগুলোয় কম পারিশ্রমিকের শিক্ষক খোঁজা হয়, পড়ানোর কায়দার কারণে এবং পরিকাঠামো, এত পরিকাঠামো নিম্নমানের engineering কলেজগুলোয় যে তারা আন্তর্জাতিক জায়গায় গিয়ে কম্পিটিশনে বা তাদের সঙ্গে প্রতিযোগিতা পেরে উঠছে না, যে কারণে এক ঝাঁক ইঞ্জিনিয়ার তৈরি হওয়ার পরেও 80% ছেলে বেকার থেকে যাচ্ছে। আর তাই ইঞ্জিনিয়ারিংয়ের সিট কমে যাওয়ার পরে এখনও পরিপূর্ণ হয় না, ফাঁকা থাকছে। আজকে এই সরকার গত 10 বছরে কী করেছে engineering সেক্টরে, সেটা ভালো করে একটু engineering কলেজগুলোতে গিয়ে বা সরকারি তথ্য ঘাটলেই মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। সরকারি engineering কলেজগুলোতে প্রায় 4,500 টিচারের পদ ফাঁকা রয়েছে। যেটা বললাম যে সরকারের সদিচ্ছাই নেই ভারতবর্ষ থেকে ভালো ইঞ্জিনিয়ার তৈরি হোক। আমাদের প্রধানমন্ত্রী কথায় কথায় স্কিল ইন্ডিয়ার কথা বলছেন, সেই আইটিআই অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটগুলো এর সংখ্যা প্রায় 50,000। সরকার বলছে বছরে 25 লক্ষর মতো এখান থেকে মাধ্যমিক পাস করার পরে ওই আইটিআই পাস করছে এরকম ছেলেমেয়ে, তারা ওই আইটিআই থেকে প্রযুক্তি শিখে তারা বেসরকারি জায়গায় কিংবা বিভিন্ন জায়গায় চাকরি করতে পারে কিংবা নিজেরা ব্যবসা করতে পারে। তাহলে এই ডাক্তারি, engineering এবং আইটিআই এই টোটালটাকে যদি যোগ করা হয় তাতেও 40 লক্ষের নিচে হচ্ছে, প্রায় 39 লক্ষর মতো। সব সিট ধরে নিলাম পূরণ হয়েছে, ধরে নিলাম তারা এ ক্লাস ইঞ্জিনিয়ার হয়েছে, কিংবা যারা আইটিআই পড়ছে তারাও এত ভালো প্রযুক্তিতে বা তারা এত উৎকৃষ্ট মানের ট্রেনিং পেয়েছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে যে যে কোনো কারখানা, যে কোনো প্রাইভেট সেক্টরে গিয়ে কাজ করতে পারবে, নিজেদের কাজ করতে পারবে, কিন্তু তাতেও সংখ্যাটা 40 লক্ষর নিচে, প্রায় 39 লক্ষের মতো। তাহলে যেখানে 3 কোটি উচ্চ মাধ্যমিক পাস করছে প্রত্যেক বছরে, আর এই সেক্টরগুলোতে সুযোগ কত পাচ্ছে? 40 লক্ষেরও নিচে। তফাৎটা ভেবে দেখেছেন যে স্কিল ইন্ডিয়ার কথা যারা বলছে তারা ইন্ডিয়ানদের স্কিল তৈরি করার জন্য, ইন্ডিয়ান ছাত্রদের স্কিল তৈরি করার জন্য কতটা কি ভেবেছে? শুধু ফাঁকা বুলি, পরিকাঠামো তৈরি করেনি, জায়গা তৈরি করেনি, ফাঁকা বুলি দিয়ে চালানোর চেষ্টা করছে। এই 10 বছরে নতুন করে কিছু তৈরি করা হয়নি। অনেকেই হয়তো বলবেন যে তাহলে যারা সাধারণ গ্র্যাজুয়েট হবে তারা কি engineering করবে, তারা ডাক্তারি করবে, তারা সরকারি চাকরি করবে না? আজকে সরকারি চাকরিতে যদিও সরকারের সদিচ্ছা থাকতো, টোটাল যা ভ্যাকান্সি আছে রাজ্য কেন্দ্র মিলিয়ে সেটা 65 থেকে 70 লক্ষের মতো। আজকে কেন্দ্র রাজ্য সরকার মিলিয়ে পুরো দেশে যা ভ্যাকান্সি রয়েছে সরকারি রিপোর্ট অনুযায়ী সেটা 65 থেকে 70 লাখের মতো। আজকে সেখানেও সরকারের কোনো সদিচ্ছা নেই যে রিক্রুটমেন্ট হবে, বরং যে রাজ্যগুলোতে চেষ্টা করা হচ্ছে সেখানে বিভিন্নভাবে সরকার তার দল অর্থাৎ বিজেপি এবং তার সহযোগী দলগুলোকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে কোর্ট কাচারি করে রাজ্য সরকারের সম্মানহানি করতে গিয়ে দেশের যুবকদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলছেন, তাদের চাকরিগুলোকে আটকাচ্ছেন। অনেকে হয়তো বলবেন যে সবাইকে সরকারি চাকরি করতে হবে, তার কি মানে আছে, বেসরকারি সেক্টরগুলো তাহলে কী করছে? রিপোর্ট অনুযায়ী 2016 সালে বেসরকারি জায়গায় সারা ভারতবর্ষে বেসরকারি ইন্ডাস্ট্রিগুলোতে 5 কোটি 10 লক্ষর মতো লোক কাজ করত।
আর এই উন্নয়নের সরকার আসার পরে যারা দেশকে 5 ট্রিলিয়নের অর্থনীতিতে নিয়ে যাচ্ছে, তাদের আমলে এসে ওই 5 কোটি 10 লক্ষটা 2023-এ 3 কোটি 60 লক্ষতে ঠেকেছে কমে, অর্থাৎ 30% কর্মসংস্থান কমেছে বেসরকারি এই সংস্থাগুলোতে। আজকে এগিয়ে নিয়ে যাওয়ার সরকার দেশকে 30% পিছিয়ে দিয়েছেন কর্মসংস্থানে। এই যে কোভিড গেল, কোভিডে প্রচুর লোকের কর্মসংস্থান হারিয়েছে, সেই কারণে হয়তো তথ্য পরিসংখ্যান। ভারতবর্ষে জিডিপি আস্তে আস্তে বাড়ছে আর এই তথ্যগুলো পুরনো। তাহলে বলি শুনুন, কোভিডের পরবর্তী সময়ে এই 2023-এর মে মাসে 6.9% ভারতবর্ষের বেসরকারি সংস্থার 6.9% কন্ট্রাকচুয়াল কর্মী তারা কাজ হারিয়েছেন। এটা কোভিডের পরে 2023-এর মে মাসের পরিসংখ্যান। মোদিজির স্বপ্নের স্টার্ট আপ সংস্থাগুলো এই 2023-এর জুন মাসে 11,000 কর্মীকে ছাঁটাই করেছে। স্টার্ট আপের জোয়ার এসেছে ভারতবর্ষে বলে মোদিজি প্রচার করছেন, সেই স্টার্ট আপগুলো, নতুন স্টার্ট আপগুলো জুন মাসে 2023-এ 11,000 কর্মী ছাঁটাই করেছে। যারা ডিজিটাল ইন্ডিয়ার জয়ধ্বনি দিচ্ছি, যারা বলছি ভারতবর্ষ ডিজিটাল হয়ে গেছে, টেক ইন্ডাস্ট্রি ভারতবর্ষে রমরম করে এগিয়ে চলেছে, তাদের জন্য একটা পরিসংখ্যান দিই যে একেবারে রেকর্ড করে ফেলেছে 2023-এর আগস্ট। 2023-এর আগস্ট মাসে এই টেক ইন্ডাস্ট্রিগুলো প্রায় 2 লক্ষের ওপরে কর্মী ছাঁটাই করেছে। আজকে মোদিজির সমস্ত দাবিটাই যে একদম ভুয়ো বা ভারতবর্ষ এগোনোর জায়গায় পিছিয়ে যাচ্ছে, এই পরিসংখ্যানগুলোতে কিন্তু এটা পরিষ্কার। অনেকে হয়তো বলবেন বিশ্বব্যাপী মন্দা চলছে, এই বিশ্বব্যাপী মন্দার প্রভাবও ভারতবর্ষে পড়ছে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে রিপোর্ট অনুযায়ী লাস্ট ইয়ারেও TCS, HCL, Infosys, Wipro, Tech Mahindra, এই যে 5টা বড় বড় সংস্থা প্রত্যেকে লাভে রয়েছে, কিন্তু কর্মসংস্থান প্রত্যেকের মাইনাসে গেছে। একমাত্র TCS কর্মী সংকোচন করেনি, বাদবাকি সবাই কর্মী সংকোচন করেছে। TCS এর প্রফিট 11,000 কোটি টাকার উপরে। আজকে Infosys 8,500 কোটি টাকার উপরে প্রফিট করেছে, তারপরেও নতুন করে কর্মসংস্থান হয়নি। প্রত্যেক কটা সংস্থা প্রফিটে থাকলেও তারা কর্মসংস্থান। আজকে আপনারা শুনলে অবাক হবেন, এই যে আইটিসির মতো কোম্পানি খাবার দাবার থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে 10-12টা ব্র্যান্ডের সিগারেটের থেকে শুরু করে ভারতবর্ষের বড় বড় 5 স্টার 7 স্টার হোটেলের তারা পরিচালনা করে, সেই আইটিসির মতো কোম্পানি মুনাফা করে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা মুনাফা করে যাচ্ছে, কিন্তু কর্মসংস্থান খুব সামান্যই। আজকে আইটিসির সাথে পাল্লা দেওয়া হিন্দুস্তান ইউনিলিভার, তাদের কি নেই? খাবার থেকে আরম্ভ করে সাবান, শ্যাম্পু, স্নো পাউডার, হ্যাঁ, তাদের কাছে কী নেই? সমস্ত প্রোডাক্ট তাদের রয়েছে। তারা ব্যবসা করছে 58,000 কোটি টাকার মতো, আর তাদের কর্মচারীর সংখ্যা যদি শোনেন অনেক আকাশ থেকে পড়বেন। আজকে হিন্দুস্তান ইউনিলিভারে কর্মচারীর সংখ্যা মাত্র 21,000।
অনেকে আবার সঙ্গে সঙ্গে বলবেন যে এদের কথা কেন বলছেন, ভারতবর্ষে তো এখন দুটো কোম্পানি যারা রোজগার দিয়ে যাচ্ছে, এক হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, আম্বানির কোম্পানি, মোদিজির একবারে কাছের লোক, একটু খোঁজ করে দেখুন 1 লক্ষের কাছাকাছি তাদের কর্মী সংখ্যা। আর মোদিজির সবথেকে কাছের যিনি লোক, যাকে পারলে মোদিজি পুরো ভারতবর্ষটাই তুলে দেন, সেই আদানি গোষ্ঠী নিজের ওয়েবসাইটে বলছে যে 11 লক্ষ কোটি টাকার ওপর ব্যবসা করলেও তাদের ওয়েবসাইটে তাদের কর্মী সংখ্যা দেখাচ্ছে মাত্র 43,000। বিশ্বাস হচ্ছে না? চলে যান না আদানি গোষ্ঠীর ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে দেখাচ্ছে কর্মী সংখ্যা মাত্র 43,000। এর থেকেই বুঝতে পারছেন যে এই যে 2 কোটি চাকরি, এটা খালি এটা মুখে বলে দিয়েছিল, সমস্ত চাকরিটা যোগ করলে দেশে 2 কোটি চাকরি হচ্ছে না। এই এতগুলো সংস্থার কথা বলা হলো, এই এতগুলো সংস্থাকে যোগ করলে 2 কোটি চাকরি হচ্ছে না। 5 কোটি চাকরি হতো যে বেসরকারি সংস্থাগুলোতে, সেখানেও 3 কোটি 60 লক্ষর মতো কর্মী রয়েছে, মানে 30% কর্মী কমে গেছে। কাজেই ভারতবর্ষকে যে জায়গায় জোর দেওয়া উচিত ছিল 10 বছরে কিন্তু কেন্দ্রের সরকার সে জায়গায় জোর দেয়নি। আজকে ভারতবর্ষের মূল রোজগার আপনি যদি দেখেন যে হস্তশিল্পগুলো আছে, 32,000 কোটি টাকার ব্যবসা করে তারা বছরে। হিন্দুস্তান ইউনিলিভার যেখানে 58,000 কোটি টাকার ব্যবসা করছে, তার অর্ধেক ব্যবসা করছে এই হস্তশিল্পগুলো, মাত্র 32,000 কোটি টাকা। আর হিন্দুস্তান ইউনিলিভারের সাথে যদি কম্পেয়ার করেন, ওখানে 58,000 কোটি টাকা যারা রোজগার করছে তারা কর্মসংস্থান দিচ্ছে মাত্র 21,000। আর এই ভারতবর্ষের যে হস্তশিল্প ভারতবর্ষের ইকোনমিতে 32,000 কোটি টাকা যোগদান করছে বছরে, সেখানে যদি কর্মসংস্থান লক্ষ্য করে দেখেন 69 লক্ষ মানুষ সেখানে রোজগার করছে, প্রায় 70 লক্ষ মানুষ এখান থেকে রোজগার করছে। আজকে সরকার কিন্তু সেদিকটায় ধ্যানই দিচ্ছে না। আজকে আমুলের মতো কোঅপারেটিভ, পশ্চিমবঙ্গে তন্তুজের মতো কোঅপারেটিভ, তারা কিন্তু নিজেরাও রোজগার করছে আর কর্মসংস্থান দিয়ে চলেছে। আজকে ভারতবর্ষের 90% লোক যেখানে নিজেদের রোজগার নিজেদেরকে করতে হয়, ছোটো দোকানদার, চায়ের দোকান, ঠেলা, প্লাম্বার, রাজমিস্ত্রি, আজকে সরকার এই সেক্টরগুলোতে না লোনের দিকে চেষ্টা করেছে কেন্দ্র সরকার, না এদের উন্নয়নের কোনো চেষ্টা করেছে। তুলনামূলকভাবে যদি আমরা দেখি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু চেষ্টা করেছেন। আজকে স্বনির্ভর গোষ্ঠীগুলোতে যেভাবে উৎসাহ দেওয়া হয়েছে, যেভাবে সরকারিভাবে লোন দেওয়ার ব্যবস্থা করে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে উন্নত করে সেখান থেকে মেয়েদেরকে স্বনির্ভর করে তোলার চেষ্টা করা হচ্ছে। আজকে তন্তুজ সহ বিভিন্ন সমবায়কে যেভাবে লোন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যে সমবায় থেকে একটা এলাকার কোঅপারেটিভ সিস্টেম করে যদি এলাকার উন্নতি হয়, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু চেষ্টা করছে। আজকে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নামে চায়ের দোকান, সবজির দোকান, ফলের দোকান, ছোট ব্যবসায়ী যারা ছোটোখাটো ট্রেনিং নিয়ে প্লাম্বার কিংবা এই ধরনের, তাদেরকে লোন দেওয়ার জন্য ব্যাংকগুলোকে সুপারিশ করছে, যেখানে সরকার বলছে যে আমি গ্যারেন্টার থাকবো। কিন্তু সমস্ত ব্যাংকই কেন্দ্র সরকারের অধীনে হওয়া কিংবা কেন্দ্র সরকার সেগুলোকে প্রাইভেট করে দেওয়ার কারণে বহু ক্ষেত্রেই বাংলার এই যে প্রকল্প, এই প্রকল্পগুলো কেন্দ্রীয় সহযোগিতা বা ব্যাংকের অসহযোগিতায় সেভাবে সফল হচ্ছে না। কিন্তু প্রচেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যে কারণে আজকে ভারতবর্ষের তুলনায় বাংলার অর্থনীতি কিন্তু অনেক ভালো, আর বাংলায় কর্মসংস্থানের হার ভারতবর্ষের থেকে ভালো। আজকে সরকার যদি এই জায়গাগুলোতে লক্ষ্য করতো, এই জায়গাগুলোতে একটু নজর দিত, তাহলে আজকে ভারতবর্ষের অবস্থা এইভাবে শোচনীয় হতো না। 2014, 15, 16-র পর থেকে আজকে দিনের পর দিন যেই যে কর্মসংস্থান বা মানুষের গড় আয় কমে যাচ্ছে সেটা যেত না। তো শেষ করার আগে এই নির্বাচনে এই 18 থেকে 25 যারা, তারা যদি এই পরিসংখ্যানটা তাদের কাছে পৌঁছায় বা আমার এই বক্তব্যগুলো শোনো, আজকে তোমাদের কাছে অনেক বেশি সুযোগ আছে এগুলোকে নিয়ে আলোচনা করার, রিসার্চ করার। তথ্য আজকাল সমস্ত ওপেন ফোরামে রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করে দেখো, সেগুলোকে বিচার করে দেখো। আজকে থেকে নির্বাচনের প্রথম দফা শুরু, ভারতবর্ষের সরকার কারা ঠিক করবে আজকে থেকে শুরু হয়ে গেছে, এখনও 6টা দফা বাকি। তার আগে কর্মসংস্থানের দাবিতে, লেখাপড়া যারা করছো তাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপের দাবিতে, যেটা পশ্চিমবঙ্গ সরকার করছে, স্কুল কলেজের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হয়েছে, মেডিকেল কলেজগুলোর সিট বাড়ানোর চেষ্টা হয়েছে, আজকে engineering কলেজগুলোর ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করার চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গে, নতুন নতুন engineering কলেজ যাতে আরও আধুনিক প্রযুক্তি নিয়ে আসতে পারে পশ্চিমবঙ্গে চেষ্টা করা হচ্ছে। কেন্দ্র সরকারও যদি এগুলোকে নিয়ে চেষ্টা করতো তাহলে তোমাদের মতো নতুন প্রজন্ম আগামী দিনে রোজগারের একটা সুনির্দিষ্ট রাস্তা দেখতে পাওয়া যেত। কাজেই এই নির্বাচন 18 থেকে 25 এই তারুণ্যেরও ভেবে দেখার সময়, কারণ আগামী ভারতবর্ষ তোমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষে তোমরা কিভাবে চলবে সেটা ঠিক করার জন্য তোমাদেরকে একটা সরকারকে ঠিক করতে হবে যে তোমাদের মতো প্রজন্মকে আগামী দিনে কীভাবে কর্মসংস্থান দেবে, তার সুনির্দিষ্ট একটা রোডম্যাপ সেই সরকার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।